হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজ আজকে শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই। তো ভালো না থাকলেও কী করা যাবে, তোমাকে তো কাজ তো করতেই হবে। তাই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি এবং ছেলেকেও সঙ্গে সঙ্গে তুলেছি, কারণ ওর আটটার সময় এখন ড্রয়িংয়ের ক্লাস আছে। বড় ছেলেরও আছে, বড় ছেলের আছে সকাল দশটায় আর ছোটো ছেলের আছে সকাল আটটায়। তো ও যায় আমাদেরই পাড়ায় একজনের বাড়িতে, তো সে ছোটো ছোটো বাচ্চাদের ড্রয়িং শেখায়, তো ওকে সেখানেই ভর্তি করা হয়েছে। ঘুম থেকে উঠেই বলছে আমি একটু দুধ গেলক্স খাবো আর তুমি একটু বানিয়ে দাও, তারপরে আমি ড্রয়িং শিখতে যাব। তো সকালবেলা উঠে পড়েই ওকে আগে দুধ গেলক্স বানিয়ে দিয়েছি, আর বসে বসে এই যে মা ছেলে মিলে একটু হাসছি আর গল্প করছি। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে সারা, এখনও কেউ ওঠেনি বলে তাই জন্য চাটাও এখনও খেতে পারছি না। তা ওকে ড্রয়িংয়ের ক্লাসে বার করে দিয়ে সব কাজ করব। আজকে জানো সকাল থেকে না শরীরটা একদমই ভালো নেই জানো তো। তো এই যে দেখো দুই ভাই মিলে বিছানাটার কী অবস্থা করেছে, এইটা এখন পরিষ্কার করে নেব। আর এই যে দেখো চাটা খেয়ে বসে পড়েছি বড় ছেলের একটু ড্রয়িংটা করতে। ও ড্রয়িংয়ে একটু কিছু মানে দিয়েছিল, সেটা হোমটা সেটাও করতে পারছে না, তো আমাকে বলছে যে ওইটাই করে দাও। তো ও ড্রয়িং ক্লাসে চলে যাওয়ার পরে এই যে দেখো রান্নার জোগাড় করছি। আর এইখান থেকে চেয়ার নিয়ে ফ্রিজের মাথার উপরে কিছু একটা পাড়তে উঠেছে বড় ছেলেটা। আর এইদিকে দেখো রান্না বসিয়েছি ডাল, আলু ভাজা আর ভাজবো পোস্তুর বড়া। ছেলে বললো মা আজকে নিমন্ত্রণ বাড়ির মতো মানে ঠিক চিপস চিপস করে আলু ভাজো আর ডাল করো আর পোস্তুর বড়া বানাও। তো দেখো এই যে পোস্তুর বড়া, ডাল, আলু ভাজা বানাচ্ছি। আজকে যেহেতু মানে শরীরটা ভালো নেই, রান্নার না সেভাবে গাও নেই, তো যেমন যাই হোক একটা কিছু বানিয়ে নিয়ে খাওয়ালেই হবে। আর ওইদিকে দেখো ভাত বসিয়েছি, আর ছোটো ছেলেও ড্রয়িং থেকে চলে এসে দেখো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিচ্ছুমি করছে। এখন এই যে দেখো স্নান টান করে এসেছি ছাদে, মানে শরীরটা খুব ক্লান্ত লাগছে, যার কারণে যেন হাত পা আর নড়ছে না। তো যাই হোক কী করা যাবে, প্রত্যেক দিনের মতো স্নান টান করে জামা কাপড় যেগুলো ধুয়েছি সেগুলোও এখন মেলে দিচ্ছি। আর বড় ছেলেটা গেছে স্নান করতে। আর আজকে না মানে রোদ হয়নি, মেঘ করে আছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই জন্য সেভাবে গরম নেই, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ একটু অল্প ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু একটু মেঘ মেঘ করে আছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই জন্য এত শরীরটা খারাপ লাগছে, ক্লান্ত লাগছে, আর মানে হাত পাত যেন আর চালাতে পারছি না। তো যাই হোক কী আর করা যাবে, চালাতে তো তোমাকে হবেই, যেহেতু এটা শ্বশুর বাড়ি, এটা বাপের বাড়ি নয়, যার কারণে তোমাকে কাজ না করলে তোমাকে কেউ এখানে বসিয়ে বসিয়ে খাওয়াবে না। তো সব এইটুকু মানে ভিডিও করি, তাতেও সবাইয়ের সমস্যা থাকে, তুমি সারাদিন কাজ করো না, এইটুকু ভিডিও জন্য নাকি সারাদিন নাকি এইটুকু পাঁচ মিনিটের ভিডিওতেই যেন নাকি সময় সব চলে যায়। তো যাই হোক সবাই তো সবাইয়ের মতো বলবে। তো আমি সেভাবে খুব একটা লং ভিডিও করিনি, কারণ মানে ছেলেদের স্কুল থাকে, সংসারে প্রচুর কাজ থাকে, সেভাবে লং ভিডিও করার সময় বা সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। মন চায় অনেকভাবে এডিট করতে, কিন্তু এডিট করার সময় কোথায়, বা সেভাবে কিছু মানে ভালো করে এডিট টেডিট করে যে আমি ভিডিও ছাড়বো তারও কোনো উপায় নেই, কারণ একদমই সময় নেই জানো তো। বাড়ির বউদের একদমই সময় থাকে না যে সব কিছু সুন্দর করে পরিপাটি করে এডিট করে ছাড়তে। হ্যাঁ অনেকে ছাড়ে, ছাড়ে বলবো না, অনেকে সুন্দর করে পরিপাটি করে ছাড়ে। তো দেখতে হবে তাদের পেছনেও মানে তাদের পেছনে বা সংসারে তাদের কীরকম কাজকর্ম আছে। তো সংসারে কাজকর্ম নেই এরকম কোনো মানে গৃহবধূ নেই যে তাদের সংসারে কোনো কাজকর্ম নেই, সামান্য টুকিটাকি হলেও আছে, কারোর কম আছে কারোর বেশি আছে। তো যাই হোক যেহেতু আজকে শরীরটা খারাপ, আজকে যেহেতু শরীরটা খারাপ তাই জানো তো আজকে তার কথা খুব মনে পড়ছে। ভগবান জানি না তা মানে কোন পাপে মানে আমার কাছ থেকে তাকে সরিয়ে নিয়ে এলো বা তার কাছে আমার কাছ থেকে তার কাছে ভগবান তাকে ডেকে নিল, বলতে পারবো না। আগের জন্মে হয়তো কোনো পাপ করেছিলাম বা এই জন্মেও হয়তো কোনো পাপ করেছি, যার কারণে ভগবান তাকে খুব তাড়াতাড়ি অনেক অল্প বয়সেই আমার কাছ থেকে তার কাছে ডেকে নিয়েছে। আজকে হয়তো সেই মানুষটা থাকলে সময় সুযোগ হলে একবার ছুটে যেয়ে তার কোলে মাথাটা রেখে মানে একটু মানে শান্তির নিঃশ্বাস বা বুকের যন্ত্রণাটা কমাতে পারতাম যে না আজকে শরীরটা ভালো নেই, আমি একটু ঘুরে আসি। তো যাই হোক, কী আর করা যাবে, ভগবান তো আর সব সুখ একসঙ্গে তোমাকে দেবে না, সুখের সঙ্গে কিছু দুঃখও দেবে, আবার দুঃখের সঙ্গে কিছু সুখেও দেবে। তো এই নিয়েই সংসার। তো চলো ছাদের সব কিছু জামা কাপড় তুলে নিই। বুঝতেই পারছো আমি কার কথা বলছি। আর এইদিকে দেখো ছাদের সমস্ত কিছু জামা কাপড় মেলা হয়ে গেছে, আর টিপ টিপ বৃষ্টির জন্য গাছের সবুজ পাতাগুলো যেন হেসে খেলে বেড়াচ্ছে, আর এত সুন্দর লাগছে দেখতে। মানে ওরা হয়তো কবে থেকে অপেক্ষা করে বসেছিল যে এক ফোঁটা বৃষ্টির জন্য, যেমন আমিও যেমন তার অপেক্ষায় বসেছি, মানে বসেই থাকি, কিন্তু জানি সে তো আর আমার জীবনে কোনো দিন ফিরে আসবে না, কিন্তু ওরাও হয়তো বৃষ্টির জন্য অপেক্ষা করছিল, তো ওরা বৃষ্টির দেখা পেলো অবশেষে। তো দেখো একটা এই যে আমার বাড়ির পাশে সবেদার গাছ আছে, আর অনেক রকমের মানে অনেক মানে বড় বড় সবেদা হয়ে আছে। আর এই সবেদাগুলো না কোনোদিন পাড়া যায় না জানো, এগুলো খায় কে বলো তো, এই হনুমান দাদারাই এসে এগুলো খায়। তো যাই হোক, সমস্ত এই ছাদের কাজকর্ম মিটিয়ে এসে এখন এসেছি নিজে একটু ঘরে, এই যে একটু টিপ পরে নিচ্ছি, আর এই যে চুলটা আঁচড়াবো। তো নিজের জন্য সারাদিনই একটুও টাইম নেই। এই স্নান করে কিছু একটা মুখে ক্রিম মাখিয়ে নাও, আবার একটু মানে গোলাপ জল টল দিয়ে মুখটা যেরকম একটু ক্লিন করে এটা করা, এইটুকু টাইমই হচ্ছে নিজের জন্য, সংসারে নিজের জন্য এইটুকু টাইম পাঁচ থেকে দশ মিনিট। তো যাই হোক, যে এখন চুল আঁচড়াচ্ছি, আর এদিকে ছেলে এসে বলছে মা ভাত দাও। তো দেখো আমি এবার ওকে ভাত দিতে যাবো। তো দেখো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও এবং লাইক কমেন্ট করে শেয়ার করে একটু পাশে থেকো। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে ভিডিওটা মানে ভিডিও করি, কিন্তু জানি না কবে সেই সাকসেসটা পাবো। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।